বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম, পতিতোদ্ধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম, পতিতোদ্ধৃতি করুণাশ্রিতিকৃত নূতন পুলিনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, হরিকামক হরিধামক হরিনামক রটনম, শুভদোদয় দিবসে বৃষরবিজানিজদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শোকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং, নিত্যানুভূতাচ্যুত সদ্বিলাসং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। প্রভুপাদ অনুকম্পিত শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন নবমধস্তন আচার্যবর্য জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। সপার্ষদ শ্রী গৌর সুন্দর কি জয়। ভজানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকমিত মহামহোপদেশক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আমরা পড়ছি কপটতা ও ভজন। এখানে একজন জমিদার, তিনি ব্রাহ্মণ পণ্ডিত এবং তিনি সর্বদা ভাবে আবিষ্ট থাকেন। একজন বন্ধুর স্কন্ধে হাত রেখে এসেছিলেন, কারণ তিনি তা না হলে চলতে পারেন না, এত ভাবাবিষ্ট। এই জমিদার বাবুটি শ্রী গৌর রামানন্দ সংবাদের একটি বিশেষ সিদ্ধান্ত জানতে চাইলে বাবাজি মহারাজের কাছে নিয়ে এসেছিলেন তার বন্ধু। বাবাজি মহারাজ তিনি তার বন্ধুটিকে উদ্দেশ্য করে বললেন যে আপনার মতো সমস্ত কপটদের সঙ্গ ত্যাগ করে একান্ত সাধুসঙ্গ করুন। সাধুসঙ্গ আশ্রয়পূর্বক যদি তিনি শ্রী চৈতন্য চরিতামৃত প্রথম থেকে শেষ পর্যন্ত বিচার করতে করতে ও শ্রীমন মহাপ্রভুর ভক্তগণের নিকট ক্রন্দন করতে করতে 100 বার পাঠ করেন, তাহলেই রায় রামানন্দ সংবাদের সিদ্ধান্তের তাৎপর্য উপলব্ধি করতে পারবেন। বাবাজি মহারাজ বললেন, আমরা এখন হরিভজন করতে ইচ্ছা করি, আমাদের অধিক কথা বলার সময় নেই।
তারপর সেখানে উপস্থিত সব ভক্তদেরকে বাবাজি মহারাজ উচ্চৈশ্বরে হরিনাম কীর্তন করার জন্য আহ্বান করলেন এবং নিজেও উচ্চৈশ্বরে হরিকীর্তন শুরু করলেন। হরিনাম কীর্তন শুরু হলে এই জমিদার ভক্তাভিমানী পণ্ডিত জমিদার ও তাঁর বন্ধু অবিলম্বে সেই স্থান পরিত্যাগ করলেন। হরিনাম সংকীর্তন হয়ে গেলে সন্ধ্যাবেলায় যখন অন্যান্য সমস্ত ভক্ত চলে গেলেন, তখনও দুই একজন ভক্ত সেখানে ছিলেন। সমীপস্থ দুই একজন ব্যক্তির নিকট বাবাজি মহারাজ বললেন, যে জমিদার পণ্ডিত ব্রাহ্মণটি এতদূর ভাবে, প্রশ্নসূচক চিহ্ন আছে, আবিষ্ট হয়ে এখানে এসেছিলেন, তার পার্থিব অভাব ব্যতীত কোনোই প্রকৃত ভাব দেখলাম না। বাবাজি মহারাজের মুখে এই সর্ববাদীসম্মত সর্বজনবিদিত এই ভাবুক জমিদার ভক্তর সম্বন্ধে এই রকম কটাক্ষ শুনে নিকটস্থ একজন ভক্ত জিজ্ঞেস করলেন, যে ব্যক্তি এরূপভাবে আবিষ্ট যে তাকে একজন না ধরলে তিনি পথে চলতে পারেন না, তার কোনো প্রকার ভাবভক্তি হয় নাই, এটা আপনি কিভাবে বলছেন? শ্রীল বাবাজি মহারাজ সেই প্রশ্নের উত্তরে বললেন, আমি তার সঙ্গে কয়েকটি কথা বলেই বুঝতে পেরেছি যে তার হরিভজনে বিন্দুমাত্র রতি নাই। বাইরে এরকম ভাব বিহ্বল দেখাচ্ছে, পড়ে যাচ্ছে, কাউকে না ধরলে পথে চলতে পারছে না, কিন্তু বাবাজি মহারাজ বললেন, কয়েকটি কথা বলেই আমি বুঝতে পেরেছি যে তার হরিভজনে বিন্দুমাত্র মতি নাই, সামান্যতম মতি নেই। অনেক লোকে তাকে ভাবাবিষ্ট ভাবুক ভক্ত বলে, কিন্তু সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাপ করা যায় না। সাধারণ লোকের অনেকেই তো অনেক কিছু বলে, অনেকে আচার্য সাজায়, প্রচারক সাজায়, পণ্ডিত সাজায়, ভাগবত কথক সাজায়, ধামবাসী সাজায়, কিন্তু সাধারণ লোক অনুমোদন করলে অনেক লোকে বলছে বলে হরিভক্তির পরিমাণ মাপা যায় না। কতজন বলছে এরকম হয়, অনেক অনুসরণকারী, অনেক ফলোয়ার। তার অর্থ এই নয় যে তিনি একজন বড় ভজনানন্দী। সবসময় তার চারিদিকে সব ঘিরে রয়েছে, বহু লোক আসছে, বিভিন্ন দিক থেকে আসছে, বিভিন্ন দেশ থেকে আসছে, তাকে দেখতে আসছে। এই সব সাধারণ লোক, উকিলরা আসছে, পণ্ডিতেরা আসছে, অন্যান্য সহজিয়া যারা ভজনানন্দী বলে পরিচিত তারা কেউ কেউ দেখা করতে আসছে, পিএইচডি করা লোক আসছে, বিচারকেরা আসছেন, তারপরে সেলিব্রিটিরা আসছেন, খেলোয়াড়রা আসছেন, মুভি থিয়েটার করে খুব নাম আছে এরকম লোকেরা আসছেন, ভালো গায়িকারা আসছেন, ভালো নৃত্যশিল্পীরা আসছেন, বহু লোক আসছেন, আবার তথাকথিত ধামবাসীরা আসছেন। এইসব সবাই সাধারণ লোক, সব সাধারণ লোক। এই সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাণ মাপা যায় না। আমরা যেখানে অধিক সংখ্যক লোক দেখি বেশিরভাগ সময় জানি নিশ্চয়ই কিছু না কিছু আছে, নাহলে এত লোক কেন অনুসরণ করে?
কিন্তু এই অধিক লোক তারা সকলেই এই সাধারণ লোক। অতএব এখানে বাবাজি মহারাজ স্বয়ং বললেন যে সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাণ মাপা যায় না। কার কতটা হরিভক্তি এটা সাধারণ লোকের বিচারের উপর নির্ভর করে না। অনেকে বললেই এটা মাপ হয় না। চালের মাপ হয়, জলের মাপ হয়, কেরোসিন তেলের মাপ হয়, এসব দেখেছি। হরিভক্তির মাপ কিসে? আমরা মনে করি অনেক লোক যেখানে, এত লোক যখন আসছে নিশ্চয়ই কিছু না কিছু আছে, না হলে কেন আসছে? এটা একেবারেই তার পরিমাপ নয়, এটা ওজনদারি নয়। সাধারণ লোকের অনুমোদনের দ্বারা হরিভক্তির পরিমাণ মাপা যায় না। এখানে প্রভুপাদ এইরকমই একটি কথা বলেছেন, ভক্তব্রুব ভক্ত সম্পূর্ণ বিপরীত ধর্ম বিশিষ্ট, তজ্জন্য অসৎসঙ্গীগণকে পরমার্থ সম্মিলনের সদস্য জ্ঞান করা ভাগ্য বিপর্যয়ের কথা। সর্বনাশ উপস্থিত হইলে জীব পরমার্থ বঞ্চিত হইয়া শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রকাশ বিগ্রহ শ্রী নিত্যানন্দকে ও তদভিন্ন প্রকাশ শ্রী গুরুদেবকে পৃথক জ্ঞান করে। তাহাদের গৌরসুন্দরের সেবা লাভ কখনো হয় না, তাহারা নিত্যকাল গুরুদ্রোহী হইয়া দুর্ভোগী হইয়া পড়ে। গৌড়ীয় ভাষ্য, শ্রীচৈতন্য ভাগবত অন্তখণ্ড ষষ্ঠ অধ্যায় 141 ক্রমাঙ্ক শ্লোক। কোথায় আছে? যে কেউ চাইলে সেখানে গিয়ে প্রভুপাদের ভাষ্য দেখতে পারেন, গৌড়ীয় ভাষ্য। এই বিষয়টি নিয়ে কয়েকদিন খুব ভালো করে আলোচনা করা দরকার। তো এখানে একদিন আমরা আলোচনা করব, আগে করেছি আবার করব। এখানে ভক্তব্রুব ভক্ত, এই সাধারণ লোক আর ভক্তব্রুব, অনেক সাধারণ লোক আর অনেক ভক্তব্রুব। ভক্তব্রুব আবার এই শুধু সাধারণ লোক নয়, সাধারণ লোক মানে এমনি যারা বালিশ কিছু জানে না, যেখানে যে কোনো জায়গায় যায়, এই বাবার কাছে সবাই আসে, আমরা আজ আসতে পেরে খুব সৌভাগ্যবান লাভ মনে করছি। এরকম খুব সুনামধন্যা অনেক পুরনো দিনের নায়িকা, তিনিও আসেন, বাবা আপনার আশীর্বাদ নিতে এসেছি, রাজনীতিতে দাঁড়িয়েছি, ভোটে তো জিততে হবে, আপনার আশীর্বাদ নিতে এসেছি। আবার নিজেকে একটি এই বিশেষ সংস্থার শিষ্যা বলে পরিচয় দেন। এইসব লোক এসছে বলে আমরা মনে করি বাবা এত বড় নায়িকা যাকে আমরা কোনোদিন রূপালী পর্দা ছাড়া দেখিনি, তিনি এসছেন যখন। এইগুলি সব সাধারণ লোক। আর ভক্তব্রুব, তারাই ভক্ত সেজেছে, হাতে দণ্ড, গায়ে রঙিন কাপড় বা ইত্যাদি, তিলক সেবা, ভক্ত সেজেছে। তারা যে কে কি করবে তার কোনো নিশ্চয়তা নেই, তাদের কোনো নিশ্চয়তা নেই। এইসব লোকের ব্যবহার এবং কোথায় এরা গিয়ে জড়ো হচ্ছে, কাদেরকে সম্মান করছে, কার পায়ে লুটিয়ে পড়ছে, সেইটার দ্বারা সেই সব ব্যক্তির ভক্তি আছে এরকম পরিমাণ মাপা যায় না। বাবাজি মহারাজ বললেন, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বললেন, হরিভক্তির পরিমাণ মাপা যায় না সাধারণ লোকের অনুমোদনের দ্বারা। অনেকে বলছে বলেই হরিভক্তি হবে না। একই কথা বারবার বলার চেষ্টা করছি যাতে আমরা বুঝতে পারি। এই কথাটি না বুঝে আমরা আবার সেই চিনির ঢেলা পড়ে আছে আর পিঁপড়েরা গিয়ে যেমন সব ভিড় করে সেই রকম সহজিয়া, তারপর ভক্তব্রুব, ভক্তি বিরোধী, গৌর বিরোধী, প্রভুপাদ বিরোধী, বৈষ্ণবত্বের বিরোধী, মহামন্ত্র বিরোধী এইসব লোকের কাছে গিয়ে আমরা আবার ভিড় করি। কতভাবে বললে আমরা বুঝতে পারবো তার নিশ্চয়তা নেই, কারণ আমরা বুঝতে চাই না। এরপর বাবাজি মহারাজ বলছেন, যদি হরিভজনে কপটতা থাকে তাহা হইলে বাহিরে অতিশয় বিরক্তি, অনাসক্তি ও অনেক কিছু ভাবমুদ্রা প্রকাশিত থাকিলেও তাহা প্রকৃত বিরক্তি বা ভাবভক্তি নহে। যদি কপটতা থাকে, বাইরে লোক দেখানো এক ধরনের হরিভক্তি প্রকাশ করা যায়, হাত কাঁপানো যায়, বড় করে তিলক করা যায়, গোটা মুখে বিভিন্ন রঙের চন্দন রং, তারপর রজ এসব মেখে বসা যায়, চুল দাড়ি কাটা হয়নি, বড় বড় মোটা জটা হয়ে গেছে, এরকম করা যায়, গাছের তলায় বসা যায়, গাছের ডালে বসা যায়, এসব অনেক কিছুই করা যায়। আর সব সময় আমি এইরকম হরিনাম কীর্তন করছি এরকমও দেখানো যায়, অনেক কিছু দেখানো যায়। কিন্তু এই যে কপটতা, এইটি যদি হৃদয়ে থাকে, যেটা রয়েছে জগতে বেশিরভাগ লোকের হৃদয়েই কপটতা, শুদ্ধ সাধু প্রায় নেই। আমরা তো দেখি 100 জন ভক্ত জয়েন করেছেন, 10,000 জন ভক্ত দীক্ষা নিয়েছেন, এইসব দেখি। কিন্তু এই জগতে, বদ্ধজীবের জগতে, ভোগীদের জগতে, ত্যাগীদের জগতে শুদ্ধ ভক্ত নেই প্রায়। সুতরাং বেশিরভাগই হৃদয়ে কপটতা এবং লোক দেখানো। এইসব থাকলেও হৃদয়ে হরিভজনে যদি কপটতা থাকে তাহলে বাইরে অতিশয় বিরক্তি, খুব বিরক্তি, না এটা খাই না, ওখানে শুই না, মাদুরে শুই, মাটিতে শুই, দিনে একবার খাই বা দুই দিন পর একবার করে খাই, এইসব অতিশয় বিরক্তি। বিরক্তি মানে বৈরাগ্য, অর্থাৎ এই জগৎ সম্বন্ধে বৈরাগ্য, ভোগ সম্বন্ধে বৈরাগ্য, এইসব অতিশয়, সামান্য একটুখানি নয়, অতিশয় বিরক্তি। অনাসক্তি মানে যেন আমি জগতের থেকে সব অনাসক্ত। এখানে এই যে অতিশয় বিরক্তি, জাগতিক বিষয়ে বিরক্তি, অনাসক্তি, আসক্ত নয়, ও অনেক কিছু ভাবমুদ্রা প্রকাশিত থাকিলেও, ভাবমুদ্রা প্রকাশিত অর্থাৎ এই হাত কাঁপানো, চোখে জল আসা, গলা কেঁপে যাওয়া, কথা বলতে না পারা, এইসব ভাবমুদ্রা, অনেক কিছু ভাবমুদ্রা, একটা দুটো নয়, অনেক ভাবমুদ্রা প্রকাশিত থাকিলেও তাহা প্রকৃত বিরক্তি বা ভাবভক্তি নয়। এই যে সংসারের জগতের প্রতি বিরক্তি প্রকাশ করছেন তারা, বা ভাবভক্তির কিছু এই নয়নং গলদষ্টু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতং বপু কতব নাম গ্রহণে ভবিষ্যতি, এই রকম নয়নে জল, গায়ে কম্পন ইত্যাদি, এইসব প্রকাশিত থাকলেও এটি ভাবভক্তি নয়। কোনো বিশেষ পরীক্ষায় পড়িলেই সেই মুহূর্তে ওই কৃত্রিম বৈরাগ্য চলিয়া যাইবে। আমরা গতকাল এই নিয়ে একটু আলোচনা করেছি। একটু কিছু অফার এলেই, সুবিধা এলেই ওই বাইরের এগুলো সব চলে যাবে। এমনিতেই তো নকল এবং কপটতা হৃদয়ে, ভক্তির লেশমাত্র নাই, বাবাজি মহারাজ তাই বলছেন। আর যখন পরীক্ষা, আমরা তো বুঝতে পারছি না, আমরা দেখছি না খুব ভক্তি, জানেন এনে এরকম রাধা সুধানিধি পড়েন, জিজ্ঞেস করলাম তো, রাধারস সুধানিধি লিখেছেন মহাপ্রভুর পার্ষদ শ্রী প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর। তিনি তো শ্রী চৈতন্য চন্দ্রামৃত লিখেছেন এবং নবদ্বীপ শতক লিখেছেন। সেই সব গ্রন্থের ধার ধারেন তারা? না, তা ধারেন না। শুধু ওই সব সময় এরকম রাধারানীর রাধারস সুধানিধি পড়ে একদম গদগদ করছেন। এইগুলো হচ্ছে নামাপরাধ করা, দেবীর নাম যার নাম লোকের সমক্ষে নিতে নেই, তার প্রতি নামাপরাধ করা। আর সেই নামাপরাধের অহংকার দেখিয়ে লোকের কাছে খুব বড় যোগী, খুব বড় সাধু, খুব বড় ধামবাসী, খুব বড় ভজনানন্দী, এইটি নেওয়া। তাহলে নামের মাধ্যমে নিজের প্রতিষ্ঠা সংগ্রহ হচ্ছে, এটিই তো ভোগ। এমনি যারা রসগোল্লা খায়, মোটা বিছানায় শুয়ে থাকে, ভালো ভালো গহনা আদি পরে, গাড়িতে চড়ে, জাহাজে চড়ে, বাসে ট্রেনে চড়ে, বিমানে চড়ে, তারা এক প্রকার ভোগী, সাধারণ ভোগী। কিন্তু এনারা ওই নামাক্ষর দেখিয়ে, নামাপরাধ দেখিয়ে নামের মাধ্যমে ভোগ সংগ্রহ করছেন। এনাদেরকে বলা হয় নাম ভোগী। এনারা একদিকে ধাম ভোগী, কারণ ধামে বাস করে আমি ধামবাসী, দেখো আমার চারিদিকে সব বিভিন্ন রঙের চন্দন লেপা রয়েছে, তোমরা সাধারণ লোক বুঝতে পারবে না, আমাকে মহাসাধু মনে করবে, এই কপটতা। আর দেখো আমি একবারে এদিক ওদিক নয়, একবারে মহাদেবীর নাম নিই, যে নাম কৃষ্ণ গোপন করেন সেই নাম আমি নিই, তোমাদের সমক্ষে নিই এবং তোমাদেরকেও করো করো বলি। এইটা হচ্ছে আবার নামভোগী। তাহলে ধামভোগী হলো, নামভোগী হলো। এনারা যেসব ভাব দেখাচ্ছেন, আমরা সাধারণ লোক বা খুব বুদ্ধিমান পণ্ডিত ব্যক্তি বা এই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এসবের বিচারক বা সেখানকার সব উকিল, আইন জানা লোকজন, সেলিব্রিটিরা বা বিভিন্ন ধামে অবস্থান করে হরিভজনের নকল হরিভজন এবং এই কপটতা করছেন যারা, তাঁরা এসে ধরতে পারছেন না। কখন ধরা যাবে সেইটি বাবাজি মহারাজ এই বাক্যে বলেছেন। কোনো বিশেষ পরীক্ষায় পড়িলেই সেই মুহূর্তে ওই কৃত্রিম বৈরাগ্য চলিয়া যাইবে। একটু বিশেষ পরীক্ষা হলেই একদম সঙ্গে সঙ্গে বোঝা যাবে এ হচ্ছে নকল, কেমিক্যাল গোল্ড, নকল সোনা, কোনো ভজন নাই, শুধু কপটতা। কিন্তু যতদিন না বোঝা যায় আমরা আমাদের জীবন, আমাদের জীবনই, আমাদের জীবন, আমাদের অর্থাদি, আমাদের সময় সবচেয়ে মূল্যবান জিনিস সময়, সেইগুলি আমরা সেইখানে গিয়ে নষ্ট করছি। কোনো একটি বিশেষ পরীক্ষায় পড়লেই সেই মুহূর্তে আর সময় লাগবে না, যে একদিন কি 10 দিন কি এক বছর পর নয়, সঙ্গে সঙ্গে ওই সব কৃত্রিম বৈরাগ্য চলে যাবে। হরিভজনে যাহার অকপট রতিমতি হইয়াছে, বিরক্তি তাহাকে আশ্রয় করিবার জন্য অবসর খোঁজে। আমরা মনে করি এই বিরক্তি একটা ব্যবহার, বাইরে দেখানো যায়। আসলে বিরক্তি একটি বিশেষ এই বৃত্তি, যিনি শুদ্ধ ভক্তের চরণ আশ্রয় করতে চান। এই যে বাবাজি মহারাজ, ইনি বৈরাগ্যের মূর্ত প্রতীক, ভজনানন্দী। এনার শ্রীচরণের পিছনে কে থাকেন কে বলতে পারবেন? বাবাজি মহারাজের শ্রীচরণের পশ্চাতে কে থাকেন? এই যে সর্বজ্ঞতা বিভূতি, তাঁর শ্রীচরণের পশ্চাতে সর্বজ্ঞতা রয়েছে, তারা সামনে আসতে পারেন না, তারাই বলে দেন। আমরা ভাবছি এগুলি একটি বৃত্তি, খুব যোগী ত্যাগী যোগী হলে পাওয়া যায়। আর এনারা আসলে চাইছেন যে বাবাজি মহারাজের চরণ সেবা কি করে করব, সামনে আসতে পারেন না, পিছন থেকে পশ্চাৎ থেকে করেন। যাদের হরিভজনে অকপট রতিমতি হয়েছে, এই সমস্ত বিরক্তি অনাসক্তি এইগুলি তাকে আশ্রয় করার জন্য অবসর খোঁজে। ভক্তিস্তয়ি স্থিরতরা ভগবান যদি স্যাৎ দৈবেন ন ফলতি দিব্য কিশোর মূর্তি মুক্তি স্বয়ং মুগলিতাঞ্জলি সেবতস্মান ধর্মার্থ কামগত সময় প্রতীক্ষা। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখলেন, ভক্তি স্থিরতরা যাঁর ব্রজেন্দ্র নন্দন, তোমার কৈশোর মূর্তি তাঁর প্রাপ্য ধন, করজুড়ি মুক্তি সেবে তাহার চরণ, ধর্মার্থ কাম করে আজ্ঞার পালন। ধর্মার্থ কামগত সময় প্রতীক্ষা, মুক্তিদেবী তাঁর শ্রীচরণ সেবা করেন। জ্ঞানী যোগী যারা এত প্রচেষ্টা করেও মুক্ত হতে পারেন না, কোটি জ্ঞানী মধ্যে একজন মুক্ত হন। 1 কোটি জ্ঞানী খুঁজলে তাদের মধ্যে একজন মুক্ত পাওয়া যাবে। 1 কোটি জ্ঞানী খোঁজা যাবে নাকি? ধরুন ওই ভারত মহাসাগরের ধারে বা গঙ্গার ধারে 1 কোটি জ্ঞানী সমাবেত হয়েছে, 1 কোটি, সে আর জায়গা দেখা যাচ্ছে না, এত লোক, তাদের মধ্যে খুঁজতে খুঁজতে একজনকে পাওয়া যাবে যিনি মুক্ত। তো সেই জ্ঞানী যোগীরা চেষ্টা করেন মুক্তির জন্য, আর সেই মুক্তি দেবীকে তারা প্রাপ্ত হন না, কদাচ কেউ একজন প্রাপ্ত হন। আর শুদ্ধ ভক্তের শ্রীচরণ সেবা করার জন্য মুক্তিদেবী সর্বদা তাঁর সম্মুখে জোড় হাতে, মানে শুদ্ধ ভক্ত ইতিমধ্যেই মুক্ত। আর এই যে ধর্ম অর্থ কাম, যেটা ভোগীরা প্রচেষ্টা করে, ধর্ম অর্থ এবং কামের কাম প্রাপ্ত হওয়ার জন্য প্রচেষ্টা করে ভোগীরা, ভোগীরা ধর্ম অর্থ কাম খুব সামান্যই প্রাপ্ত হন কর্মফল অনুসারে। আর শুদ্ধ ভক্ত এই ধর্ম অর্থ কাম গতয় সময় প্রতীক্ষা, ওই আগে আমরা আলোচনা করেছি, এই অফিসে অফিসার বাবু আছেন, দরজা বন্ধ থাকে, একটি বেল থাকে, টিং করে বাজিয়ে দিলেই বাইরে একজন কর্মচারী সঙ্গে সঙ্গে ছুটে ঘরের মধ্যে এসে, অফিসার বাবু আপনার কি চাই? সেই রকম ধর্ম অর্থ কাম ইত্যাদি এনারা শ্রী বৈষ্ণবের বাইরে দূরে অবস্থান করেন আর অপেক্ষা করেন কখন আমাদেরকে সেবায় লাগাবেন, তাহলে ভগবানের সেবা হবে। আর ভোগীরা যখন আমাদের ডাকে তখন নিজেদের সেবা করে। সুতরাং বাবাজি মহারাজ বলছেন, হরিভজনে যাহার অকপট মতিরতি হইয়াছে, বিরক্তি তাহাকে আশ্রয় করিবার জন্য অবসর খোঁজে। যারা কপট তারা বাইরে বিরক্তির অনুশীলন করেন। ওই যে সেদিন আলোচনা করলাম, না না আমি রসগোল্লা খাবো না। আর যখন সবাই চলে গেল, ঘরে রসগোল্লার ভাঁড়টি রেখে দেওয়া হয়েছে, তখন দেখা যাচ্ছে তিনি গিয়ে টপাটপ রসগোল্লা মুখে দিচ্ছেন। তা কপট না হয় তখন রসগোল্লা একটি প্রসাদ হিসেবে নিতেই পারতেন, দুটো চারটে নয় আর দুটো দাও বলে নিতেই পারতেন, তা করেননি। লোকের সামনে কপটতা দেখিয়ে বলেন আমি রসগোল্লা খাই না, আমি সন্ন্যাসী। ঘরে গিয়ে তার যে ভোগের ইচ্ছা, রসগোল্লা ভোগের ইচ্ছা, প্রসাদ হিসেবে নয়, ওই ভোগ্য বস্তু হিসেবে টপাটপ খাচ্ছেন লুকিয়ে। কেউ একজন জানলা দিয়ে দেখে ফেলেছে বলে আমরা জানতে পারলাম। এগুলো ঘটনা, যা ঘটনা ছোটবেলায় দেখেছি শুনেছি সেসব বলা হচ্ছে। সুতরাং এই যে কপটতা করে বৈরাগ্যের অনুশীলন করা হচ্ছে, অনাসক্তির অনুশীলন করা হচ্ছে, এইটি সাধারণ লোক করে, কপট যারা তারা করে। কিন্তু যার সত্যিকার হরিভজনে রতিমতি হয়েছে, হরিভজনে যাহার অকপট রতিমতি হইয়াছে, এইসব বিরক্তি তাকে আশ্রয় করার জন্য অবসর খোঁজে, কি করে আমি এই ভক্তের কাছে একটু আশ্রয় পাবো। তখন এই বৈরাগ্য স্বাভাবিকভাবেই তার একটা বাহ্য একটা গহনা অলঙ্কারের মতো হয়। আমরা সেইটিই দেখি, হরিভজন দেখতে পাই না। শুদ্ধ ভক্তের কাছে গেলেও তার হরিভজনের খবর পাই না, বাপরে জানো ইনি এরকম এত বৈরাগ্য। বৈরাগ্য বাহ্যের জিনিস, বৈরাগ্য শুদ্ধ ভক্তকে আশ্রয় করার জন্য অবসর খোঁজে, কখন চান্স পাবো, একটু সুযোগ পাবো। আমরা লোককে ভাব দেখাইব না, ভাব দেখাবার জিনিস নয়। বাবাজি মহারাজ বললেন আমরা লোককে ভাব দেখাইব না। অনেকে আবার এই দেখা যায় কীর্তনাদি করতে গিয়ে গলা কেঁপে যায় আর আওয়াজ আসে না, অমুক তমুক, চোখে জল আসে, ওসব বাবাজি মহারাজ নিষেধ করেছেন। আমরা লোককে ভাব দেখাইব না, এরূপ আচরণ করিব যাহাতে অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধি প্রাপ্ত হয়। হৃদয়ে আচরণ মানে কি, হাত ধোয়ার জামা কাপড় ছাড়বো, অনেকে মনে করেন আচরণ কেমন, আচরণ কেমন, উনি কতবার স্নান করেন, ও বাহ্যের শারীরিক আচরণ। এখানে বাবাজি মহারাজ যে আচরণ বলছেন হরিভজনের আচরণ, এরূপ আচরণ করিব যাহাতে অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধি প্রাপ্ত হয়। বাইরে ভাব দেখাবো না, ভাব সংগোপন করেন শুদ্ধ ভক্ত, ভাব সংগোপন করেন, আর যারা কপট তারা ভাব প্রকাশ করেন। তাহলে কপট আর শুদ্ধ ভক্ত চেনার এটি একটি সহজ উপায়। যেখানে ভাব সহজেই প্রকাশিত বা প্রকাশ করছেন সেখানে কপটতা ছাড়া আর কিছুই নেই। এই জন্যই তো যদি দেখা যায় বাইরে ভাব রয়েছে তাহলেই বোঝা যায় এর মধ্যে কপটতা রয়েছে। আবার অনেকে বুঝতে পারেন না। আমরা কবে বুঝব? আমাদেরকে তো এটা বুঝতে হবে। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ নিত্যসিদ্ধ মহাত্মা, তার কি কোনো কিছুর অভাব আছে? কিন্তু কিভাবে তিনি বৈরাগ্যের মূর্ত প্রতীক আর হৃদয়ে বিপ্রলম্বভাবে সর্বদা গৌর সুন্দরের সেবক।
নম গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বোধে পদাম্বুজায়ত নম। এই যে সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে, বৈরাগ্যগণ বাবাজি মহারাজকে আশ্রয় করে ধন্য হয়েছেন। এই যে আমরা গয়না পরি, আমরা অসুন্দর, আমরা গয়না পেলে ধন্য হয়ে যাই, পয়সা দিয়ে দোকানে গয়না কিনতে যাই। আর গহনা যখন ভগবান পড়েন, ভগবানের পার্ষদগণ পড়েন, লক্ষ্মী দেবী পড়েন, নারায়ণ পড়েন বৈকুণ্ঠে, তখন গহনারা সৌভাগ্যবান মনে করে যে আমি সোনা, কিন্তু আমার বড় সৌভাগ্য যে আমি শ্রীমতী লক্ষ্মী দেবীর চরণে নূপুর হতে পেরেছি। আমরা গহনা পেয়ে নিজেদেরকে ধন্য মনে করি, আমরা গহনা পেয়ে আনন্দিত হই, আর গহনা ভগবানকে, ভগবতীকে পেয়ে আনন্দিত হন। এখানেও সেই রকম এই বৈরাগ্য, যে নম গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্ত, এই বৈরাগ্যের মূর্তি তিনি। তবে এই বৈরাগ্য খুব সৌভাগ্য পেয়ে বাবাজি মহারাজের কি করে সেবা করব এই অবসর খুঁজেছে। বাবাজি মহারাজ কোথাও বৈরাগ্যের অনুশীলন করেন নাই, তার হৃদয়ে বিপ্রলম্ব ভাব, বিপ্রলম্ব রসাম্বোধে পদাম্ভোজায়তে নম, তার হৃদয়ে বিপ্রলম্ব ভাব। এই যে বললেন আমরা লোককে ভাব দেখাইব না, প্রভুপাদ শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর এসেছেন, তাই আমরা বাবাজি মহারাজকেও এরকম পরিচয় পেয়েছি। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর না এলে তাকে, তাঁর বাবাজি মহারাজকে, তাঁর ভক্তিবিনোদ ঠাকুরকে, তাঁর জগন্নাথ দাস বাবাজি মহারাজ কাউকে আমরা সন্ধান পেতাম না। তখন অনেক লোক ছিল, যখন এইসব মহাত্মাগণ প্রকট, তখন অনেক লোক ছিল, তারা এদের অনুসরণ করেন নাই। তারা বৃন্দাবনে বাইরে রূপ সনাতনের বৈরাগ্যের বেশ নিয়ে তাদের বিরুদ্ধে কথা বলেন, রূপবিরোধী, তাদের অনুসরণ করত। এখনো সেরকম লোক দেখা যায়, এখনো তারা এই রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামীপাদের বিরোধী, তাদেরই শ্লোক বলছে মুখে, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের শ্লোক বলছে, আর প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের বিরোধী। এখন যদি প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর না আসতেন, আমরা কাউকেই পেতাম না, আমরাও এইসবের মধ্যেই ঢুকে পড়তাম। ওই বাইরে রূপ সনাতনের মতো পোশাক পরে নিয়েছে, এরকম লোকের আনুগত্য করতে লাগতাম। এখন দুর্ভাগ্যবশত অনেকে সেটা কাজ করছে না, অনেকে সেরকম কাজ করছে না দুর্ভাগ্যবশত। কিন্তু বাবাজি মহারাজ বললেন আমরা লোককে ভাব দেখাইব না, এরূপ আচরণ করিব যাহাতে অন্তরে হরিভজনের অনুরাগ বৃদ্ধি প্রাপ্ত হয়। সময় হয়ে গেছে, এখনো বাবাজি মহারাজের কথা একটু রয়েছে, আমরা আগামীকাল আবার এখান থেকে পড়ব। ধন্যবাদ, প্রণাম। আশা করি এতে কারোর না কারোর উপকার হচ্ছে।